এই দেখেন, বিশেষ করে আকাশটা কিন্তু অসাধারণ লাগতেছে। আসলে আমি ফোনটা পেয়ে সত্যি অনেক বেশি খুশি, আবার বেশি খুশি হলে কিন্তু বেশি দিন থাকে না, এটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি Sherpur Hasan। তো আজকে একটা নতুন ফোনে নতুন ভাবে ব্লগ করতে চলে যাচ্ছি। এটা কিন্তু আমার নিউ ফোন। আপনারা অবশ্যই এতদিন ভিডিও দেখছেন, অনেক ব্লগ আকার আপনার সঙ্গে শেয়ার করছি, কিন্তু অন্যভাবে আজকে অসাধারণ ভাবে একটা ব্লগ আপনার সঙ্গে দিচ্ছি। ক্যামেরা কোয়ালিটিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন। মাত্রই কিন্তু আমি ফোনটা নিলাম, নেওয়ার পর কিন্তু আসলে ইউজ করতেছি। আজকের এই ব্লগে যে যেখান থেকে অবশ্যই ব্লগ দেখছেন, নতুন লোক, নতুন অন্যরকম লাগতেছে কিন্তু বিষয়টা, আমার নিজের কাছে নিজে ক্রাশ খাচ্ছি আজকে। যাই হোক, যে এখান থেকে অবশ্যই আছে, বর্তমানে লোকেশন হচ্ছে কাটাখালী, শেরপুরে ঝিনাইগাতি রোডের সঙ্গে যে মানে পার্শ্ববর্তী যে পাশে থাকে যে কাটাখালী ব্রিজ, এই ব্রিজ সম্পর্কে একটু ব্লগ আকার আপনার সঙ্গে তুলে ধরবো। সেদিন আইফোন দিয়ে ভিডিও করা হয়েছিল, আজকে কিন্তু স্যামসাং দিয়ে ভিডিও করা হচ্ছে। ভিডিওর কোয়ালিটি দেখবেন আপনারা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেহেতু ঘুরতে আসছি, আজকে হলো একটা ব্লগ আকারে যদি না তুলে ধরি তাহলে বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে যায়। তো আসলে মাত্রই কিন্তু ফোনটা নেওয়া, কারণ ওদিন থেকে আপনাদেরকে অনেকে অনেক ধরনের কথা বলছেন, কিন্তু ফোনটা নিলাম, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, এখানে অনেক ভাই ব্রাদাররা অবশ্যই ভিডিও চলতেছে বা পিক আপলোড দিচ্ছে বা পিক উঠাচ্ছে, কিন্তু কথা হচ্ছে এই কাটাখালী ব্রিজে আসলে পিক না উঠিয়ে থাকা যায় না, কারণ দেখতে অসাধারণ সুন্দর, প্রকৃতির সৌন্দর্য যা আসলে দেখার মতো নাকি। তো ভাই আপনাদের বাসা কোন জায়গা? শেরপুরে। এক ব্লগে থাকবেন? ব্লগে আসেন, এদিকে আসেন। তো আসলে বিষয়টা হচ্ছে এখানে ব্লগ করতে আসি তো ভাই ব্রাদাররা অনেকের সঙ্গে অবশ্যই দেখা হয়েছে। ভাই ব্রাদার, শেরপুর কোন জায়গা?
আমার বাসা শেরপুর নন্দিতে।
নন্দিতে। ও, আমার বাসা মানে ওই যেখানে কিন্তু আমি পেজ হচ্ছে Sherpur Hasan, এখানে একটু সাপোর্ট দিলাম, বুঝছেন? আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমাদের জন্য আরো সফলতা দিকে থাকবে।
অবশ্যই।
তো বিষয়টা হচ্ছে যে অনেকে ভিডিও দেখে, আমি দেখি আমার নিজের পার্শ্ববর্তী এলাকার লোকের আছে কিন্তু ফলো দেয় না, সেই কথা ফলোটা কিন্তু চাওয়া হচ্ছে না, কিন্তু আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটা একটা কিন্তু ভালো বিষয়। কারণ একা একা তো সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব না, কারণ একটা সময় ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না, আজকে মোটামুটি অনেক কিছু বলতেছি, এটাও একটা কিন্তু আমার জন্য বড় একটা শিক্ষা অর্জন করা। আজকে যাই হোক, যতটুকু আপনার সঙ্গে শেয়ার করতে পারছি, পিছনে ব্যাকগ্রাউন্ডে অবশ্যই শেয়ার করবো। তো নতুন ফোনে মধু ভাই নিয়ে একটু ব্লগে একটু কথা বলি। যে মধু ভাই, কাটাখালী ব্রিজ সম্পর্কে একটু কথা বলেন আপনি।
আচ্ছা, আসলে কাটাখালী ব্রিজ সম্পর্কে কি বলবো, কাটাখালী ব্রিজ আসলে প্রত্যেকটা মানুষের ভালো লাগার মতো একটি জায়গা। আর এখানে আসলে কিন্তু কি বলবো, আর এখানের যে লোকেশন আর এখানকার যে সৌন্দর্য দেখলে প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে অবাক হয়ে যাবে। কারণ যদি এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু যদি ক্যামেরাটা একটু যদি এদিকে ঘুরে যদি দেখাই, আসলে দেখেন এখানে অনেকে ভাববে যে এটা কোনো স্পট বিনোদন কেন্দ্র, আসলেও কিন্তু এটা বিনোদন কেন্দ্রের মতো, কিন্তু আসলে কিন্তু বিনোদন কেন্দ্র না, এটা একটু ভালো লাগার মতো জায়গা। তো যাই হোক, শেরপুর জেলায় মানে সৌন্দর্য, আর শেরপুর জেলার মানুষ আমরা সৌন্দর্যের সাথেই থাকি। আমি কিন্তু আজকে কয়েকটা ভিডিওতে এই কথাটাই বলছি। কি কারণে এই কথাটা বলে যদি দেখাই যে আমাদের পিছনে দেখেন, যেদিকে চাই সেদিকে সুন্দর, মানে ডানে বামে যেদিকে চাই সেদিকে প্রকৃতি আর হলো সৌন্দর্য ঘেরা হলো আমাদের শেরপুর জেলা।
তো আসলে আমাদের শেরপুর সম্পর্কে মধু ভাই যে কথাগুলো বললেন অসাধারণ কথা বলছে, সেই টপিক নিয়ে আজকের ব্লগে আমি যতটুকু আপনি সামনের দিকে অবশ্যই শেয়ার করতে যাব। তো একটা বিষয় হচ্ছে যে আজকে নিজের কাছে অন্যরকম ভাবে লাগতেছে, কারণ নতুন ফোন নিয়ে নতুন ভাবে ব্লগ করা এটা কিন্তু অনেক বড় একটা ভালোবাসার একটা মাধ্যম। কারণ কন্টেন্টটা যেদিন থেকে নিয়েছি নিজের ভালোবাসা থেকে নিয়েছি, এখান থেকে যে আপনারা মনে করবেন লক্ষ লক্ষ টাকার জন্য মনে হয় হাসান ভিডিও তৈরি করতেছে, আসলে বিষয়টা এরকম না। কারণ এটা একটা পেশা বা নেশা দুটার মধ্যে পড়ে। আমার কথা হচ্ছে আমি যখন ভিডিও তৈরি করি, অনেক জায়গায় ঘোরাফেরা করি, সেই টপিক গুলো একটু তুলে ধরার জন্য কিন্তু আজকের এই ব্লগ আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। তো ব্যাক ক্যামেরা দিয়ে একটু আপনার সঙ্গে শেয়ার করতে চাই যে সামনের লোকেশন গুলো, সামনের সৌন্দর্যগুলো অবশ্যই তুলে ধরতে পারবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন সামনের উদ্দেশ্যে যাচ্ছি। আসলে ভালো লাগার মুহূর্ত, কারণ কাটাখালী ব্রিজে যারা আসেন তারা সকলে কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন যে এই ব্রিজের সম্পর্কে। আর এখানে কিন্তু আমি অনেক জায়গায় অনেক ব্লগ করা হয়েছে, সেই ব্লগ গুলো কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করেন না, কারণ শেয়ার না করলে কিন্তু অডিয়েন্সের কাছে কখনো ব্লগ গুলো পৌঁছে যাবে না। আগে কিন্তু পুরাতন রাস্তা এটাই ছিল, পুরাতন ব্রিজ দেখতে পাচ্ছেন, এখন এটা আড্ডাখানা তৈরি হয়েছে, যে কাটাখালী ব্রিজে একটা সৌন্দর্য ফুটে তোলার জন্য একটা মনোমুগ্ধ পরিবেশ তৈরি হয়েছে। আর আজকে আকাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, এই দৃশ্যটা একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো যে যেখান থেকে অবশ্যই ব্লগটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেহেতু ব্লগার, সেই ব্লগ টপিক গুলো আপনার সঙ্গে শেয়ার করি। আজকে আকাশগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, মানে প্রকৃতির সৌন্দর্যগুলো দেখুন, একটাবার একটাবার তাকাই দেখেন কতটুকু ভালো লাগার একটা মুহূর্ত। চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে সত্যি অনেক ভালো লাগছে। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন কাটাখালী ব্রিজ থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা আকাশ, সুন্দর প্রকৃতি, আসলে দেখার মতো অসাধারণ। এটা কিন্তু মাগরিবের আজানের ঠিক সময়ে আজকে এখানে আপনারা দেখতেছেন অনেকজনে কিন্তু অবশ্যই এখানে আসছি আর ঘোরাফেরা করতেছি। প্রকৃতিটা আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। কাটাখালী ব্রিজের সৌন্দর্যগুলো কিন্তু আসলে মনোমুগ্ধকর পরিবেশ। এদিকে লোকেশন দেখেন, বিশেষ করে আকাশটা কিন্তু অসাধারণ লাগতেছে। আসলে আমি ফোনটা পেয়ে সত্যি অনেক বেশি খুশি, আবার বেশি খুশি হলে কিন্তু বেশি দিন থাকে না, এটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। তো আজকে অবশ্যই ব্লগ আকারে আপনাদেরকে তুলে ধরলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি ফোন হতে পারে, কি ফোনটার ক্যামেরা এটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগে আমি অনেক ঘোরাফেরা করলাম, অনেক সৌন্দর্যগুলো একটু আকাশটা আপনার সঙ্গে তুলে ধরি, আকাশটা একটু দেখানোর ব্যবস্থা করে দিলাম। আজকে ব্লগে অবশ্যই দেখতে পাচ্ছেন আসলে ভালো লাগার মতো। আসলে সন্ধ্যার সময় কিন্তু এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা ক্লিয়ার দিবে, এটা কিন্তু সত্যি অনেক ভালো লাগার বিষয়। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা অবশ্যই শেষ পর্যায়ে চলে যাচ্ছি। তো অনেকে অনেক জায়গায় থেকে ব্লগ দেখেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।